আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বানাচ্ছি সাবুদানার পায়েস। খুবই সহজ কিন্তু দারুণ সুস্বাদু একটি মিষ্টি রেসিপি। বিশেষ করে বাসায় অতিথি এলে বা নিজের মন চাইলে এই পায়েস বানিয়ে ফেলতে পারেন আপনিও। খুব অল্প কিছু উপাদান দিয়ে আজ আমি এটি বানাবো। তো চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি। চুলা অন করে প্রথমেই একটা পাতিলে হাফ লিটার পরিমাণ পানি আর হাফ লিটার গরুর দুধ নিব। এখানে আমি গরুর দুধই ব্যবহার করছি, তবে এটা গুঁড়ো দুধ দিয়েও বানানো যাবে। দুধটা ঘন হলে পায়েসে আলাদা একটা স্বাদ আসে, তাই আমি গরুর দুধই ব্যবহার করছি। দুধটা কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত বলক না আসে বা ফুলে না যায়। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এই দুধ আর পানি একসাথে ফুটে উঠলে মিনি সাইজের প্রায় দুই পেয়ালা সাবুদানা তাতে দিয়ে দেব। তারপর আর কিছুক্ষণ নেড়ে সাবুদানা ফুটে ওঠা পর্যন্ত জাল করতে থাকব। এখানে বলে রাখা ভালো, চিনি আর সাবুদানা একসাথে দিলে বা সাবুর আগে চিনি দিলে কিন্তু সাবুদানা ফুটবে না। সাবুটা অবশ্যই চিনির আগে দিতে হবে এবং সাবু পুরোপুরি ফুটে যাওয়ার পরে চিনি দিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট সাবুটা জাল করে সিদ্ধ করে নিব। এরপর দিয়ে দিব এক পেয়ালা থেকেও একটু কম চিনি। আমি বেশি মিষ্টি পছন্দ করি না, তাই অল্প পরিমাণ চিনি দিলাম। এখন দিয়ে দিব দুই চা চামচ কনডেন্স মিল্ক। এটি দিলে পায়েসটা আরও বেশি মোলায়েম আর রিচ হয়, এক কথায় অসাধারণ। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিব দুই তিনটা এলাচ, এক টুকরো দারচিনি আর দুইটা গোলমরিচ। এই গরম মশলাগুলো পায়েসে একটা দারুণ ঘ্রাণ নিয়ে আসে। তারপর কয়েকটা চীনা বাদাম দিয়ে আরও একটু নাড়ব। কেউ চাইলে কাজু বা পোস্তও দিতে পারেন। সবশেষে যখন পায়েসটা একটু ঘন হয়ে আসবে তখন চুলা বন্ধ করে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে বেশি ঘন করলে ঠান্ডা হলে একেবারে জমে যাবে, তাই একটু ঢিলে ঢালে ভাবে নামিয়ে ফেলতে হবে। সাজানোর জন্য পায়েসের উপর কিছু কাঠবাদাম কুচি ছড়িয়ে দেব। তারপর এটা বাটিতে সার্ভ করে নেব।
ডেকোরেশনের জন্য আমি এখানে আরেকটু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় লাগছে। এরপর আমি এটা রেদওয়ানকে টেস্ট করানোর জন্য নিয়ে যাচ্ছি। ওর এক্সপ্রেশন দেখে আপনারাই জানান কেমন হলো। এই ছিল আমার স্টাইলের সাবুদানার পায়েস। আপনারা চাইলে খেজুর গুড় বা নারকেলের দুধ দিয়েও ভিন্ন স্বাদে এটা ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।